কোন ইসকন যদি পুরো বাংলাদেশে নৈরাজ্যতা সৃষ্টি করার অপতৎপরতা দেখায়, এদেশের মানুষ সেই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মতো ভূমিকা রেখেই এই ইসকনকে এদেশে নিষিদ্ধ করবে। কথা বলুন ঠিক কিনা? একজন খতিবকে তুমি বাকরুদ্ধ করতে পারবে, এই 56,000 বর্গ মাইলের পুরা বাংলাদেশে যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদের মেম্বার থেকে খতিবরা বসে থাকবে না। যদি ফেরাউনের রূপ ধরে বাতিল যখন এসেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধরে আল্লাহ পাক সেই বাতিলকে মোকাবেলা করেছেন। নমরুদের রূপ ধরে বাতিল যখন এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে সেই বাতিলকে আপনার ধ্বংস করেছিল। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের রূপ ধরে যখন বাতিল এসেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই বাতিলকে আল্লাহ পাক ধ্বংস করেছিলেন। এই বাংলার জমিনেও গৌর গোবিন্দের রূপ নিয়ে যখন বাতিল এসেছিল, শাহজালাল ইয়ামানিকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গৌর গোবিন্দের মসনদকে ধূলিসাৎ করে দিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? এখনো ইসকন যদি পুরো বাংলাদেশে নৈরাজ্যতা সৃষ্টি করার অপতৎপরতা দেখায়, এদেশের মানুষ সেই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মতো ভূমিকা রেখেই এই ইসকনকে এদেশে নিষিদ্ধ করবে। কথা বলুন ঠিক কিনা? সাম্প্রতিক গাজীপুরে মহিবুল্লাহ মাদানী নামে একজন ইমাম, একজন খতিব, তিনি এই ইসকন সম্পর্কে উম্মতকে সতর্ক করেছেন, সচেতন করেছেন। আমরা বিভিন্ন সময়, সব সময় উম্মতকে, জাতিকে পরিস্থিতি সম্পর্কে সচেতন করার চেষ্টা করি। এটাই একজন ইমাম, একজন খতিবের দায়িত্ব। কারণ সবাই পৃথিবীর সব হালচাল নিয়ে পড়ে থাকে না, সম্ভব হয় না। কিন্তু বলা ফতোয়ার কিতাবে আসছে, মানলাম ইয়ারিফ হালা আহলা জামানিহি ফাহুয়া জাহিল। যে মুফতি, যে আলেম তার হালত সম্পর্কে জানে না, পৃথিবীর অবস্থা সম্পর্কে জানে না, তাকে অজ্ঞ বলা হয়েছে। এই জন্য পৃথিবীর অবস্থা সম্পর্কে জানা, দেশের পরিস্থিতি সম্পর্কে জানা, ইমানদারদের অবস্থা সম্পর্কে জানা, সেই অনুযায়ী ইমানদারদের সচেতন করা, এটা ইমাম এবং খতিব সাহেবদের সর্বপ্রথম দায়িত্ব। কথা বলুন ঠিক কিনা? সেই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি ইসকন সম্পর্কে সচেতন করেছেন, উম্মতকে সতর্ক করেছেন। এরপরেই তার বাসার সামনে চিঠি দেওয়া হয়েছে, চিঠি পড়ে পড়ে আছে, তার মসজিদের সামনে চিঠি পড়ে আছে। সেই চিঠি সোশ্যাল মিডিয়ায় অনেকে আপনারা দেখেছেন। সেই চিঠিতে আপনার একজন দাড়ি টুপিওয়ালা মানুষের ছবি আঁকানো আর গলায় তরোয়াল লাগানো, এরকম একটা ছবি আঁকানো। সেখানে কিছু লেখা আছে অস্পষ্টভাবে। সেই লেখাগুলোর মধ্যে আছে যে আমাদের এই মিশন চলছে, মুসলিম নিধন মিশন, তোমাদের বাইতুল মুকাররম অচিরেই দখল করা হবে। সম্মানিত ভাইয়েরা, তাকে অপহরণ করা হয়েছে।
একদিন পরে পঞ্চগড়ে একদম সীমান্তবর্তী এলাকায় অজ্ঞান অবস্থায়, শেকলে বাঁধা অবস্থায় একজন বয়োবৃদ্ধ ইমাম এবং খতিবের মানে অজ্ঞান অবস্থায় তাকে পাওয়া গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, এবং এই ইসকন শুধুমাত্রই একটি ঘটনায় নয়, সিলেটে 2016 সালে ইসকন সম্পর্কে কথা বলার কারণে ইমাম এবং খতিব সাহেবকে মেরে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছে। আপনারা বুয়েটে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, সেখানে একজন ইসকন ধর্ষণ সন্ত্রাস, যাদের কাজই হলো ধর্ষণ করা, তাকে কেন্দ্র করে পুরা বুয়েট উত্তপ্ত হয়েছে। পুরা বাংলাদেশে এদেরকে নিষিদ্ধ করার ব্যাপারে এখন আওয়াজ উঠছে, কারণ জায়গায় জায়গায় এরা যেভাবে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করছে, এতে করে আর আমাদের বুঝতে বাকি নাই যে এদেশে একটা হিন্দুদের চক্রান্ত চলছে, এই দেশকে ষড়যন্ত্রের মুখে ফেলে যেন তারা উদ্দেশ্য হাসিল করতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের স্পষ্ট বার্তা, স্পষ্ট দাবি, এদেশে আজ থেকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে একটা সম্প্রীতির সহাবস্থান চলছে। আলহামদুলিল্লাহ, এদেশে 90% 92% মুসলমান হলেও এদেশে ধর্মীয় দাঙ্গা খুব কম হয়, ধর্মীয় দাঙ্গা নাই। একই জায়গায় একই এলাকায় মসজিদে নামাজও হয়, আবার মন্দিরে তারা তাদের আরাধনা করে, তারা তাদের ইবাদত করে, কেউ কাউকে বাধা বিপত্তি করে না। কথা বলেন ঠিক কিনা? এই যে সম্প্রীতি, এই যে একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশকে বিনষ্ট করার জন্য তলে তলে চক্রান্ত করে, আর তারা মনে করে এক সময় এই বাংলাদেশকেও তারা দখল করবে, ভারতের একটি অঙ্গরাজ্য বানাবে। কিন্তু আমরা একজন খতিবকে তুমি বাকরুদ্ধ করতে পারবে, এই 56,000 বর্গ মাইলের পুরা বাংলাদেশে যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদের মেম্বার থেকে খতিবরা বসে থাকবে না। যদি ফেরাউনের রূপ ধরে বাতিল যখন এসেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধরে আল্লাহ পাক সেই বাতিলকে মোকাবেলা করেছেন। নমরুদের রূপ ধরে বাতিল যখন এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে সেই বাতিলকে আপনার ধ্বংস করেছিল। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের রূপ ধরে যখন বাতিল এসেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই বাতিলকে আল্লাহ পাক ধ্বংস করেছিলেন। এই বাংলার জমিনেও গৌর গোবিন্দের রূপ নিয়ে যখন বাতিল এসেছিল, শাহজালাল ইয়ামানিকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গৌর গোবিন্দের মসনদকে ধূলিসাৎ করে দিয়েছিল। কথা বলুন ঠিক কিনা?
এখনো ইসকন যদি পুরো বাংলাদেশে নৈরাজ্যতা সৃষ্টি করার অপতৎপরতা দেখায়, এদেশের মানুষ সেই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মতো ভূমিকা রেখেই এই ইসকনকে এদেশে নিষিদ্ধ করবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য এই সম্পর্কে জাতিকে আমাদের সতর্ক করতে হবে। এটা আমাদের ফরজ দায়িত্ব, এটা আমাদের উপরে আবশ্যকীয় দায়িত্ব। সম্মানিত ভাইয়েরা, ইদানিং দেখবেন যে হিন্দু আর মুসলিম মেয়ে, হিন্দু ছেলে মুসলিম মেয়ে রিলেশনের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। কথা বলে ঠিক কিনা? এটা বাংলাদেশের ইতিহাস আগে ছিল না, আমরা কোনোদিন আগে শুনি নাই যে হিন্দু ছেলের সাথে মুসলিম মেয়ের নাকি আবার প্রেম হয়, আবার ভালোবাসা হয়। এটাও একটা চক্রান্ত। এই ইসকনের একটা এজেন্ডা, এই ইসকনের একটা এজেন্ডা, সেটা হলো ভাগোয়া লাভ ট্র্যাপ। মানে হলো যে ইসকনের সদস্যরা, যুবকেরা, তারা মুসলমান হওয়ার ভান ধরে ধর্মান্তরিত হয়ে অন্তরের থেকে ইসলাম কবুল করে না, কিন্তু কাগজে কলমে সে মুসলমান হয়ে গেছে, সে কাগজে কলমে মুসলমান হয়ে গেছে। এরপরে মুসলমান মেয়েদের সঙ্গে বিবাহ সম্পর্ক, বিবাহ শাদী, এরপরে অসংখ্য মেয়েকে এদেশ থেকে পাচার করে ইন্ডিয়াতে পাঠানো হয়েছে। এরকম তথ্য ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখবেন। সম্মানিত ভাইয়েরা, যে ভাগুয়া লাভ ট্রাপ সম্পর্কে আমরা আপনাদেরকে এতটুকু সচেতন করতে চাই। এখন তো অনলাইন সোশ্যাল মিডিয়ার কল্যাণে, সোশ্যাল মিডিয়ার কারণে আজকে নিজেদের পরিচয় গোপন রেখেও তারা মুসলিম মেয়েদের সঙ্গে সম্পর্ক করে।